আপনারা এখনো যারা কনফিউশনে আছে ব্যাক ক্যারিয়ারটি আপনার বাইকের প্রবলেম সলভ করছে, তেতাল্লিশটা বাইকের ব্যাক ক্যারিয়ার বানাতে সক্ষম হয়েছে। ফিটমেন্ট করা খুবই সহজ। পিছনে যে ক্যারিয়ার সিং আছে ওটা খোলার পরে এই নাটের স্থানে এটা এই ক্লামটা সুন্দরভাবে এটা ফিটমেন্ট হয়ে যায়। এক্সট্রা সাপোর্টার হিসেবে এখানে নাটবার মেরে দিচ্ছে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। বাংলাদেশ পেটেন্ট ডিজাইন ট্রেডমার্ক অধিদপ্তর থেকে আমাদের অলরেডি রেজিস্ট্রেশন সম্পন্ন করা। এর সিটটা ছোট হওয়ার কারণে পিলিয়ন স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না, পিছনের ব্যাকলাইটটা যানবাহনে আঘাত লেগে ভেঙে যায়। যারা লং ট্যুরে বের হতে চায় স্বাচ্ছন্দ্যের সাথে লাগেজ ব্যবহার করতে পারেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখনো যারা কনফিউশনে আছেন যে আসলে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি আপনার বাইকের প্রবলেম সলভ করছে, হ্যাঁ আপনাদের যদি দেখাই দেখতে পাচ্ছেন যে হাজার হাজার বাইকাররা কিন্তু আমাদের কাছে এইভাবে কিন্তু প্রতিনিয়তই অর্ডার করে থাকেন। আর কুরিয়ারে কিন্তু আমাদের প্রতিনিয়তই এইভাবে প্রোডাক্ট কিন্তু বুকিং করে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। আমাদের যে ব্যাক ক্যারিয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের যাদের বাইকের সিটটা ছোট হওয়ার কারণে পিলিয়ন স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না, পিছনের ব্যাকলাইটটা পিছন থেকে যানবাহনে আঘাত লেগে ভেঙে যায় এবং যারা লং ট্যুরে বের হতে চান তাদের কিন্তু একটা কমন একটা প্রবলেম কিন্তু বাইকের সিটটা ছোট হওয়ার কারণে বা তেমন কোনো কেরিয়ার বা লাগেজ রাখার ব্যবস্থা না থাকার কারণে কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে লাগেজ ব্যবহার করতে পারেন না। তো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি আপনার বাইকে কিন্তু আপনি এটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে কিন্তু লাগিয়ে নিয়ে আপনার প্রবলেম সলভ করতে পারেন। আর এটা ফিটমেন্ট করা খুবই সহজ। এটা প্লাগ ইন প্লে ভাবে আমাদের বানানো। যে ক্লামটা দেখছেন এই ক্লামটা আপনার বাইকে যেই পিছনে যে ক্যারিয়ার সিং আছে ওটা খোলার পরে এই নাটের যে স্থানে এটা এই ক্লামটা সুন্দরভাবে এটা ফিটমেন্ট হয়ে যায়। আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি কিন্তু আমরা খুব মজবুত ভাবে ব্যবহার করেছি, কারণ এখানে কিন্তু একজন পিলিয়ন এখানে বসে এটা চাপ লাগবে, চাপ লেগে যাতে এটা দুমড়ে মুচড়ে ভেঙে না যায়, তাই এজন্য কিন্তু এটা আমরা অনেক মজবুত করে মেকিং করতেছি। আমরা কিন্তু এক্সট্রা সাপোর্টার হিসেবে এখানে ফ্ল্যাট বার মেরে দিচ্ছি যাতে করে এটা কোনো বেঁকে দুমড়ে মুচড়ে না যায়। তাছাড়া কিন্তু আমরা এটা যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় যদি এটা বেঁকে যায় আমরা কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো আপনারা যারা কনফিউশনে ছিলেন যে আসলে আমাদের এই প্রোডাক্টটা আপনাদের সমস্যার সমাধান করতে পারবে কিনা, তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত তেতাল্লিশটা বাইকের ব্যাক ক্যারিয়ার বানাতে সক্ষম হয়েছি। আপনাদেরই চাহিদা ছিল যে ভাই আমাদের জন্য সিবি শাইনের জন্য একটা বানান, আমাদের জন্য লিভো গাড়ির একটা বানান। আর এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম মোটর কর্পোরেশন বিডি বাংলাদেশে নিয়ে আসছে। এর ধারাবাহিকতায় কিন্তু আমরা আজ তেতাল্লিশটা বাইকের ব্যাক ক্যারিয়ার বানাতে সক্ষম হয়েছি। তো আমাদের এই যে ব্যাক ক্যারিয়ারটা দেখছেন এটা কিন্তু মার্কেটে আমাদের দেখে ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়ে গেছে। তো আপনারা যখন প্রোডাক্টটা পারচেস করবেন বা যাদের সাথে পারচেস করার সময় কথা বলবেন তারা কিন্তু একটু দেখে শুনে এটা পারচেস করবেন। আমরা কিন্তু এটা কিউআর কোড করে দিচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আপনি স্ক্যান করে মোটর কর্পোরেশন বিডি নকল হতে সাবধান, এটা আমরা এখানে লিখে দিচ্ছি। এটা দেখে কিন্তু আপনি পারচেস করতে পারেন। আপনি যখন এটা দেখে পারচেস করবেন আপনি মেন্টালি ফ্রি থাকবেন যে আপনি অবশ্যই একটা জেনুইন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন, কারণ এটা বাংলাদেশ পেটেন্ট ডিজাইন ট্রেডমার্ক অধিদপ্তর থেকে আমাদের অলরেডি রেজিস্ট্রেশন সম্পন্ন করা। আর আমাদের এটা কিন্তু বাংলাদেশে মটো কর্পোরেশন বিডি সর্বপ্রথম নিয়ে আসছে। আর আপনারা যখন প্রোডাক্ট পারচেস করবেন অবশ্যই এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেজিং দেখে কিনবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এরকম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির, ডিসকভারের, এটা পালসার এনএস এর, হ্যাঁ, এভাবে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্যাকেজিং এর মাধ্যমে আপনাদের হাতে তুলে দিচ্ছি, যাতে করে আপনারা একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পান এবং পেয়ে যেন প্লেসড হন। আর আমরা এই প্রোডাক্টটা এমনভাবে মেকিং করতেছি যেন আমাদের এই প্রোডাক্টটা আপনার বাইকে লাগানোর পরে আপনার প্রোডাক্টটা বাইকে লাগানো দেখে আমার আরেকটা প্রোডাক্ট যেন সেল হয়। হ্যাঁ, সেই জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বাইকার ভাইদের প্রবলেম সলভের উদ্দেশ্যেই কাজ করে যাচ্ছি। আমরা তরুণ উদ্যোক্তা, আমরা চাই যে বাইকার ভাইরা এতদিন যাবত যে প্রবলেমের ভেতরে ছিলেন এই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়। তো আপনারা যারা আমাদের এই ব্যাকক্যারিয়ারটি দেখছেন এবং মনে করছেন যে আসলে এটা আপনার প্রবলেম সলভ করবে আপনার বাইকে ফিটমেন্ট করলে, তারা কিন্তু নির্দ্বিধায় নিঃসংকোচে এবং মেন্টালি ফ্রি ভাবে এটা আপনার বাইকে ফিটমেন্ট করতে পারেন। যারা যারা ভাবছেন যে প্রোডাক্টটা আসলে আপনার দরকার এবং প্রবলেম সলভ করবে, তারা কিন্তু আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কথা বলে অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের ভিডিওর নিচেই ওয়েবসাইটে লিংক পাবেন, এই লিংকে প্রবেশ করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে পারচেজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।